শেখ, আকিকার জন্য শুধু খাসি খাসি পাঁঠি যা হবে, খালি মরেনি, মরতে বাকি আছে, জান আছে, এটা করে দাও। ভালো সুন্দর কুরবানি, ভালো সুন্দর দাঁত, এগুলো কিসের শর্ত? কুরবানির, আকিকার নয়। গরু আকিকা গরু দিয়ে হবে না, উট দিয়ে হবে না, ছাগল ছাগি ভেড়া ভেড়ি দুম্বা দুম্বি সাত দিনের দিনই, আগে নয় পরেও নয়। মানুষ মৃত্যুর পর তার অঙ্গ, চোখ, কিডনি কোনোটাই করা কাটা যাবে না। আমরা জানি আকিকা ছেলে হলে ছেলে হলে দুইটা, মেয়ে হলে একটা, এটাই ঠিক। ছেলের যদি টাকা না থাকে তখন একটাই দিবে। আসসালামু আলাইকুম হুজুর, নিচের তালায় মহিলা আর উপরের তালায় পুরুষ নামাজ পড়লে কি হবে? হবে। মহিলারা উপরে থাক, নিচে পুরুষ থাক, তাতে আসে যায় না, স্তর ভিন্ন বাস। যেন মহিলারা আগে চলে না যায় এমামের, ডানে থাক বামে থাক পিছনে থাক উপরে থাক, সমস্যা নাই, এমামের আগে যেন না যায়। রাত জেগে ওয়াজ নসিহত করা সারা রাত না করাই উত্তম। শ্বশুর শাশুড়িকে বাবা মাই বলতে হবে, বাবা মাই বলবেন আব্বা মা। আপনি কাউকে স্বীকৃতি দিচ্ছেন, স্বীকৃতি দেওয়া হারাম। এখনই যদি আপনাকে জিজ্ঞাসা করা হয় আপনার আব্বার নাম কি, তো শ্বশুরের নাম বলবেন নাকি? সম্মান দিয়ে বলা, সমস্যা নেই। তো
অনেকেই বলে যে দেখা যাবে না, এটা নয় কিন্তু দাবি করা, হাদিস হলো দাবি করা, মানে দালা গায়ের আবি দাবি করা বলা আছে, মানের দালা গায়ের আবি হয়ে এলো অন্য গায়ের ফাল জানা তাহলে হারা, অনেক কথা বলা আছে।
এটা নয় ভুল, দাবি করা হারাম। ও তাহলে মুসলমান থাকবে না, অস্বীক কাফের হয়ে যাবে।
যে ব্যক্তি নিজের বাপকে অস্বীকার করে অন্যকে বাপ দাবি করে,
নানা এবং দাদাকে দাদু ভাই নানু ভাই বলা যাবে, নানা দাদাকে দাদু ভাই নানু ভাই, সমস্যা নেই।
ওরা কি দাবি করে?
ফজরের নামাজ সময়ের আগে আজান দেওয়া এবং নামাজ আদায় করা সময়ের আগে হবে না, কোনোটাই নয়, সময়ের আগে নয়, পরে।
কোনো নামাজই নয়, ফজরের কোনোটাই নয়।
হুজুর, যদি আমরা নাভির নিচে নাভির নিচে গেল নিচে গেল এবং উপরের
ব্যাখ্যান বইটা, এটার উত্তরটা না ভালোভাবে না চাচ্ছেন। মসজিদের একটা দরজা থাকার জন্য মুসলিম কেউ উত্তরে দাঁড়ায়, কেউ দক্ষিণে দাঁড়ায়, কিছু মাঝখানে দাঁড়ায়, এমতো অবস্থায় সালাতের
মসজিদ একটা দরজা থাকার জন্য মুসল্লিগণ কেউ উত্তরে দাঁড়ায়, কেউ দক্ষিণে দাঁড়ায়, কিছু মাঝখানে দাঁড়ায়। এমত অবস্থায় সালাতের কোনো
ত্রুটি।
ত্রুটি হয়? কাতার এমামের পিছন থেকে শুরু হবে, তারপর ডান দিক পূর্ণ হবে, তারপর বাম দিক। তবে এমামের পিছন থেকে শুরু হবে। সম্ভবত ডান দিকে দাঁড়াবেন, তবে শুরুটা এমামের পিছন থেকে শুরু হবে, এতে কোনো সমস্যা নেই।
এটা গাবতলী মসজিদের পিছন কারখানা।
তবে মসজিদের তিনটা দরজা হয় ভালো, একটু যদি বড় হয়, যাতে করে ওই কাতারটা ব্যালেন্স রাখা সহজ হয়।
গাবতলী মসজিদে, কেউ উত্তরে, কেউ দক্ষিণে, কেউ মাঝখানে।
প্রথম কাতার পরিপূর্ণ হলে পরবর্তী কাতারে একা দাঁড়ানো, যদি জায়গা না থাকে, কোনো লোকও না থাকে, তখন একাই দাঁড়াবে, টানতে পাবে না।
আলহামদুলিল্লাহ।
আমার ভাগ্নে খুব অসুস্থতার জন্য দোয়া চাই। আজবিল বাসরব্বান নাস আসফান্ত সাফি লাসফাইল্লা সাফা সাকাম। শায়েখ আমাদের এখানে বিবাহের দিনে বিবাহ করতে আসে, তখন মেয়ের বাড়ির মেয়ের বাড়ির আত্মীয় স্বজন নতুন জামাই দেখে জামাইয়ের হাতে টাকা দেয়, সব হারাম। বিবাহকে লক্ষ্য করে বগুড়া জেলায় যা কিছু হয় সবই হারাম। আমার জানা অনুপাতে বগুড়া জেলারও বিবাহের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত কোনো কাজ জায়েজ আছে তা জানা নাই, সবই হারাম, সব পাল্টিয়ে করতে হবে।
বিবাহের পদ্ধতিটা জানতে চাচ্ছি, বিবাহের পদ্ধতিটা।
বিবাহের পদ্ধতি, বর থাকবে, দুজন সাক্ষী থাকবে, আগে খুতবা হবে, তারপর মেয়ের পিতা বলবে এত নগদ এত বাকিতে আমার মেয়ে তোমার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে রাজি, তুমি তাকে স্ত্রী হিসাবে কবুল করো। বোখারির শব্দ অনুযায়ী সে বলবে কাবিল তো, বা বলতে পারে আমি কবুল করলাম, তাহলে বিবাহ হয়ে গেল,
ওয়াইন ওয়াইন তালা ওয়াইন তালা
কাবিল তো।
কিন্তু আমরা
রাখা
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দলবদ্ধভাবে যাওয়া নিষেধ, দলবদ্ধভাবে যাওয়া নিষেধ।
দলবদ্ধভাবে যে যাই,
মেয়েদের কাছে বিবাহ পড়ানো হবে না, মেয়েদের অনুষ্ঠানে ওখানে মহিলারা যেতে পাবে না। চন্দ্রে এখানে চন্দ্র ও সূর্য দ্বারা কি গণনা বলা হইয়াছে, দয়া করে বলবেন। চন্দ্র হিসাব, চন্দ্র সূর্য দিয়ে হিসাব করা হয়, চন্দ্র দিয়ে তো মাস গণনা হয়, এটা তো স্পষ্ট, এটা তোমার আর এটুকু বুঝলে না।
জুমার দিনে ওই ইমামের সামনে আজান দেয়,
জুমার দিন ইমাম সাহেবের মুখের সামনে আসতে আজান, এটা তো একেবারেই বেদাত।
ঘরের বাইরে
জোরেটাই মুখের উপরে চলে না, দরজার উপরে চলে না, একটা ভালো জায়গায় বাহির থেকে দিবে।
ঘরের বাইরে আজান হবে, সব সময়ের জন্য ঘরের বাইরে আজান হবে।
সব প্রাণীর যৌবনের চাহিদা হয়, কিন্তু বর্তমান সময়ে এ গরুগুলোকে আধুনিকভাবে বীর্য দেওয়া হয়, কোনো সমস্যা নেই। পশু পালনে উন্নয়নে ওদের উপরে কোরআন হাদিসের কোনো বিধান নেই, অতএব পশুপালন উন্নয়নে যেটা সহজ হবে সেটাই করবে।
পশুরা শস্য সমান।
পুরুষ কি আংটি পরতে পারবে? পারবে। স্বর্ণ চাঁদি বাদ দিয়ে যে কোনো পরবে, তোমার হীরা মুক্তা না হলে ওই যে লোহা তামা এগুলো পরবে, অষ্টাধাতুর নয়। লাশ রাখার বিধান কি? একেবারে ডান কাতে সরাসরি।
লাগবে তখন ডান করতে হয় এইভাবে খেয়াল রাখি না তা নয়, এইভাবে ডান করতে হয়, এইভাবে তারা পড়ে থাকে।
নামাজে মনোযোগ বাড়ানোর উপায় কি? খুব চেষ্টা করতে হবে দুই রাকাত সালাত আদায় করার জন্য মনোযোগ। আর একটু ভেঙে গেলে খুব বাম দিকে থুথু দিতে হবে, নাউজুবিল্লাহ মিন জালেক বলতে। আল্লাহ আকবার বলার সাথে সাথে চতুর্দিকে লেগে গেছে। শুক্রিয়া, জাযাকুমুল্লাহ খায়ের। আচ্ছা হ্যাঁ বলবো।
এখন যাওয়ার পথে
আসসালামু আলাইকুম শায়েখ, আমাদের গ্রামে আমাদের গ্রামে একটা মসজিদে কিছুদিন আগে মসজিদের কাজ বর্ধিত করতে গেলে পাশে থাকা একটা পুরানো কবর মসজিদের ভিতর রয়ে গেছে। যদি মসজিদের অক্ষের জমি হয় তাহলে কবরটা খুঁড়ে হাড় সরাতে হবে, কবরটা খুঁড়ে হাড় হাড্ডি আছে নাকি সরিয়ে দিতে হবে, আর যদি না হয় তাহলে মসজিদ সরাতে হবে।
এটা বলেন, একবার ডাইরেক্ট বলে দেন।
আপনি বলেছেন আমি ছয় মাস খুঁজেছি আমি পাইনি, এটা কি সত্য? কি? হ্যাঁ, ও হ্যাঁ, ওটা তো যখন আমি প্রথমে শিক্ষক জীবনে আসলাম, ওটার একটা ইতিহাস আছে। একটা লোক গাইবান্ধার এ কেচি সে শান দিত, কাঁচি শান শান দিত। তা আমি গাইবান্ধা জান্নাতপুর মাদ্রাসার মাঠে বসেছিলাম, ও এসে আমাকে সালাম দিয়ে বললো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, হাদিস জয়ী। তা আমি তাকে ধমকে উঠিয়ে দিলাম, চলে গেল। তখন আমার মনে খালি ধাক্কা দিতে লাগলো, আর কাজটা কি ভুল হলো, কাজটা কি ভুল হলো। এবার দেখতে লাগলাম, দেখতে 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 ছয় মাস পার হয়ে গেল, কোনো ফলাফল করতে পারলাম না। তো একদিন মৌলানা শেহাবুদ্দিন সুন্নিয়ার আমি ওইদিকে এক প্রোগ্রামে যাচ্ছি, দেখছি একটা হাতে পত্রিকা আছে আরবি অসায়ন অসিলা। তখন এই হাদিসটা ওখানে পেশ করেছে যে হাদিসটা জয়ীব মুস্তাদরাকে হাকেমে আছে, হ্যাঁ জাল জি।
জাল বলা হয়, একবার জাল
এই হাদিস ছয় মাস পরে পেয়েছি, তবে শেহাবুদ্দিন সুন্নির হাতে, মানে ওগুলো হাদিস ওর একটা কেসা আছে জি।
ভালো করতে আছে।
ওটা হলো এই যে আদম আলাইহিস সালাম ওই জান্নাতের গেটে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। তো আদম আলাইহিস সালাম বলছেন যে আমি তো ভুল করে তিনশো বছর ক্ষমা চাইলাম, ক্ষমা তো হলো না, তাহলে তোমার সাথে একটা লোকের নাম আছে মোহাম্মদ রাসূল, ও কোনো দামি মানুষ হবে, তা আমি একটু তার অসিলাই ক্ষমা চাচ্ছি, তোমাকে তুমি ক্ষমা করে দাও। তা আল্লাহ বলছে যে আদম, তুমি তো আজীবন ক্ষমা চাইলে ক্ষমা করতাম না, তো তুমি এমন একটা মানুষের অসিলাই ক্ষমা চেয়েছ যে ক্ষমা না করে পারলাম না, তো যাও তোমাকে ক্ষমা করে দিলাম। এই হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ।
আর কিছু সারা বললে অনেক
যাক,
একটা বিষয় বলতেছি, ওই যে সূরা হাশরের কথা বলছেন, উনি সূরা মুলক হবে সেটা বল।
সূরা হাসর নয়, সূরা মুলক, ভুল হয়েছে, ভুল হয়েছে। সূরা হাসর নয়, সূরা মুলক। সম্মানিত দিনী ভাই বোন, ওটা বলতে ভুল হয়ে গেছে। ওটা সূরা হাসর নয়, ওটা সূরা মুলক। যারা আপনারা রাস্তায় আছেন, মহিলা পুরুষ সবাই একটু ঠিক করে, ছেলেরা তোমরা নেটে ঠিক করে নিও, তোমরা যে কি বুঝলে ওটা ঠিক করে নিও। ওটা সূরা মুলক, সূরা হাসর নয়।
আমার জিনিসটা ভুল হয়ে গেছে।
ওক্তে মসজিদে জামাতের সহিত নামাজ পড়ার জন্য উক্ত মসজিদে কি আজান দিতে হবে? জি, আজান দিতে হবে।
হ্যাঁ, এটা ইয়ে
একবার আজান হলে বাকি সলাৎ চলবে।
রাখবো সম্পর্কের সাথে
তোমরা মিডিয়ায় যারা আছো এই কথাটা এ করে দিও।
ওটা ইয়ের পরে করে দিই, পরে
স্ত্রী কি স্বামীকে তালাক দিতে পারবে? না পারবে না, তালাক নিতে পারবে। চেয়ারম্যান মেম্বারের কাছে, গ্রামের সর্দারের কাছে বলে তার স্বামীকে ডেকে বা তালাকনামা লিখে পাঠিয়ে, খোলা তালাক লিখে পাঠিয়ে তার থেকে নিজেকে ভিন্ন করে নেবে। মোহরের টাকা পয়সা স্বামীকে ফেরত দিয়ে দিবে।
এখন যে বর্তমানে তালাক দিচ্ছে মহিলারা, এটা বৈধ নয়,
স্ত্রী মহিলাকে তালাক দিতে পারে না মুখে, তোমাকে তালাক দিলাম তালাক দিলাম, এটা কি পাগল নাকি?
পারে না, বৈধ নয়, এটা বৈধ নয়।
মহিলা তালাক নিতে পারে না, খোলা করে নিতে পারে।
মহিলা তালাকের কোনো অধিকার নাই, খোলা করে নিতে পারে, চাইতে পারে তালাক।
রাস্তায় গাড়ি আটকিয়ে মাহফিলের জন্য টাকা আদায় করা হবে না, ঠিক নয়। শায়েখ বাবা হারাম ভাবে উপার্জন করে, কারণ করলে শোনে না, বারণ করলে শোনে না। যতদিন তুমি আয় ইনকাম করনি ততদিন সাথে থাকো, যেদিন আয় ইনকাম করবে সেদিন বাপের সাথে থাকিও না। পড়াশোনা করছো করো, আর বলতে থাকো। আপনার মাদ্রাসার ভর্তি কবে? আজকে শেষ হয়ে গেছে, আজকেই ছিল ভর্তি পরীক্ষা, আজকে শেষ হয়ে গেছে। এদেশের ব্যতিক্রম প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া।
এটা এটা না বলা লাগবে তো।
মহিলাদের জন্য শীতের পোশাক কি এবং জুতা বা জ্যাকেট পরা যাবে কি? মহিলাদের জন্য জ্যাকেটও আছে, গেঞ্জিও আছে, সোয়েটারও আছে, সবই তো মহিলাদের জন্য ভিন্ন ভিন্ন তৈরি হচ্ছে, হয় স্যান্ডেলও ভিন্ন। এখন মহিলা যদি পুরুষেরটা পছন্দ করে তাহলে তো জাহান্নামে চলে গেছে, মরেনি কেন, যায়নি কেন? মরেনি এই জন্য। এ কাজ করবে কেন? তো মহাপাপ। তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না, তার যারা পুরুষের পোশাকধারী নারী। বাজারে তো পাওয়া যাচ্ছে মহিলাদের সবকিছু। আপনি বলেছেন প্রতিদিন কোরআন পড়তে, কিছু না পড়লেও সূরা ইখলাস তিনবার পড়তে, তাহলে সূরা ইখলাস কি মুখস্থ পড়ব না কোরআন দেখে? যেভাবে হয়।